গুড মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা প্রত্যেকেই ভালো আছো। তো আজকের ব্লগটা এখান থেকেই শুরু করছি। তো দেখো সকালবেলা উঠে ধোপা বাড়ি, একদম সব কটা আমার মেয়ের জামা কাপড়, শুধু আমার দুটো নাইটি ছাড়া সব মেয়ের জামা কাপড় সব মেলে দিলাম, কেচে দিলাম। রোজ রোজ এরকম বস্তা বস্তা বেরায় জামা কাপড়। তো সব কাচা হয়ে গেছে অলরেডি, এরপর অন্যান্য কাজগুলোও করবো। তো ভিডিওটার সঙ্গে থেকো, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর একটা জিনিস দেখাই, এই গাছে বোল আসেনি ভালো, ওই গাছগুলো গোটা এসছে আমের। দেখো এই যে থোকা থোকা আম, বেশ মোটামুটি বড় বড়ই হয়েছে। ঠিক আছে, কত আম হয়েছে। এখন এগুলো যদি থেকে যায় তাহলে তো খুবই ভালো, আর যদি নষ্ট হয়ে যায় কতটা কষ্ট লাগবে বলো তো। গাছ ভরে আম হয়েছে, গাছ ভরে আম। ফুলগুলো দেখো কি বড় বড়। তারপরে যে এটা কি ফুল গাছ আমি জানি না, কি কি, এই একটা এখানে বেল ফুল, জবা গাছের কুড়ি এসছে।
কাঁচিও আমার মতো। আরে সরুর কাঁচিটা কই গেল?
দাঁড়া,
ওটা না বড্ড কাজের সময় বড্ড বড়।
তিস্তার অনেক দিনের পছন্দ শখ এই টিফিন বক্স, তো আজকে এসছে, ডেলিভারি হয়েছে। রোজই খুলে দেখতো মিশোতে, আর রোজই করতো, রেখে দিত প্রচুর দাম বলে, কবে অফারে কম দামে দেবে তবে। তো এটা ওপেন করছি, ও যদিও নেই তবু আমার ধৈর্য কুলালো না ওপেন করা, খোলা বার করে। তো ওপেন করছি, দেখা যাক কীরকম বেরায়।
কি সুন্দর।
খোলো তো সিলটা, এই প্লাস্টিকটা খুলতে হবে।
দাও।
তো একটার মধ্যেই অনেক কিছু চলে যাবে, কারণ ওকে এইখানটা রেখে একটার মধ্যেই অনেক কিছু যাবে, কারণ ওকে ভাগে ভাগে আমার টিফিন দিতে হয়, যার জন্যই এটা নেওয়া যায়।
ভালো
একটার মধ্যে নিয়ে নিলেও সব কিছু ঢুকে যাবে।
হয়েছে। তরকারি, ডাল,
যেটা খুলি, স্টিলের বাটি, যে কারণ ফাইবারের ওপর খাওয়াটা উচিত না এখন, তো যার জন্য স্টিলের বাটি।
ওই যে কাঁটা চামচ
ও চপস্টিক দিয়েছে আর একটা চামচ দিয়েছে, কাঁটা চামচটা দেয়নি। যাই হোক, এটা আবার আলাদা বাটি, এই বাটিটা আবার আলাদা ধোয়াও যাবে।
নাই নাই
তো সত্যি খুব ভালো হয়েছে টিফিন বক্সটা, তিস্তার পছন্দের জিনিস। যাই হোক, আর অনেকটাই বড়, আমি ভেবেছিলাম খুব ছোটো হবে, কিন্তু ভারী খাবারটা দেওয়াটা এটা একটু অসুবিধা হয়ে গেল। একটা ছোলা সিদ্ধ, একটা সবজি সিদ্ধ, একটা ফল গেল, এবার ভারী খাবার যেটা সেটা কম হয়ে যাবে।
ভিতরে
ওর পক্ষে ভালো হলো।
নিচে খাবার দিবে,
হ্যাঁ হ্যাঁ, ভাত ডাল তরকারিও নিতে পারে। যাই হোক, ও তো আর ভাত খাবে না রাস্তায়।
নিচেরটা কি দিল?
নিচে কিছু না, নিচে কিছু দেয় না। দেখি তো নিচে কিছু দেওয়া যায় নাকি।
নিচে খাবার ইয়ে নেই, ঢাকনা নেই,
হ্যাঁ, নিচেও কিছু দিয়ে দেওয়া যাবে, নিচেও কিছু দেওয়া যাবে, কারণ এটা যা যাচ্ছে পুরোটা যাচ্ছে না, নিচেও কিছু দেওয়া যাবে, দিলে দিলে দেওয়া যাবে নিচে।
ছোট ছোট করে
হ্যাঁ, রুটি বা ভাতও দেওয়া যায়, যদি আমি রাইসেরও কোনো আইটেম করি, অল্প একটু, বেশি উঁচু করা যাবে না, এই অবধি আর কি দেওয়া যাবে, এই যে এই দাগ অবধি দেওয়া যাবে নিচে, যদি বা স্যান্ডউইচ করলেও বেশি দেওয়া যাবে না। যাই হোক,
কলেজে ভর্তি হয়েছে সেই আনন্দে ওর দিদুন ওকে এই টিফিন বক্সটা গিফট করলো।
তোমাদের সাথে একটা নতুন রেসিপি শেয়ার করার জন্য চলে এলাম রান্নাঘরে।
এই দেখো তরমুজের খোসা, তরমুজটা কেটে খাওয়া হয়ে গেছে খোসাটা, এটা দিয়ে একটা সুন্দর রেসিপি করব। তো খোসার পিছনটা আগে ভালো করে ছাড়িয়ে নিচ্ছি।
মানে খোসাটাই ছাড়িয়ে নিচ্ছে, ওই সাদাটা শুধু দিচ্ছে,
ওই তো, হ্যাঁ, খোসার একদম সাদাটা রেখে দিচ্ছি, আর পিছনে সবুজ অংশটাকে পুরো ছাড়িয়ে দেবো, ছাড়িয়ে ফেলে দেবো।
সবুজ খোসাটা।
দিয়ে এবার এটা সরু সরু করে কেটে নেবো। কেটে এবার টুকরো টুকরো ছোটো ছোটো করে টুকরো করবো। দেখো এরকম ছোটো ছোটো করে টুকরো করে নিলাম।
কি বানাবে?
পুরো ভিডিওটা দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে রেসিপিটা কী তৈরি করবো। তো এরকম টুকরো টুকরো করে কেটে নিলাম। এই তরমুজের খোসা দিয়েও না ইয়েও তৈরি হয়, আরে বল না, টুটি ফুটিও তৈরি হয়।
টুটি ফুটি।
তো টুটি ফুটি যদি তৈরি করে খাওয়া যায় তো এমনি আমরা কেন খেতে পারবো না? তো সেই কারণেই এই রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করতে চললাম।
রেসিপিটা পুরোপুরি নতুন, জানি না তোমাদের কেমন লাগবে। তো চলো আগে মশলাটা বেটে নিই।
চালমগজ, বেশ কিছুটা চালমগজ ভিজিয়ে রেখেছিলাম, এই ধরো 50 গ্রামের মতন চালমগজ ভিজিয়েছিলাম। আর পোস্ত, পোস্ত সামান্য ওই 2-3 চামচ পোস্ত, সেটাও দিয়ে দিলাম, ভিজিয়ে রেখেছিলাম ওটা দিলাম। দিলাম আদা কুচি কয়েক টুকরো, দিলাম 4টে কাঁচা লঙ্কা, এর সঙ্গে দিয়ে দেবো কয়েকটা কাজু বাদাম। তো এই সমস্ত কিছু ভালো করে পেস্ট করে নেবো। তো দেখতে থাকো আজকে রেসিপিটা কী করছি। দিয়ে দেবো এর মধ্যে কয়েক কোয়া রসুন। আচ্ছা, যারা রসুন না খাও তারা রসুনটা স্কিপ করতে পারো। তো আমি পোস্ত বা সর্ষে বাটার মধ্যে 2-1 কোয়া রসুন দিলে না খুব টেস্ট হয়, তো ওই জন্য আমি এই 4 কোয়া রসুন দিয়ে দিলাম। কড়াইতে তেল দিয়ে দিলাম, তেলটা গরম হোক। দিয়ে দেবো একটু কালো জিরে ফোড়ন। এরপর ওই যে তরমুজের খোসাগুলো যে কেটে রেখেছিলাম ডুমো ডুমো করে, ওগুলো দিয়ে দিচ্ছি। ওগুলো একটু ভালো করে একটু ভাজা ভাজা করে নেবো। এবার ভালো করে একটু নাড়াচাড়া করে একটু সাঁতলে নেবো একটু। এবার আন্দাজ মতো একটু নুন দিয়ে দেবো, দিয়ে দেবো আন্দাজ মতন হলুদ। খোসাগুলো যে একটু মজে এসছে, এইবার বাটা মশলাটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এইবার মশলাটাকে খুব ভালো করে ধিমে আঁচে কষাতে হবে, বেশি হাই ফ্লেভারে দেবো না। তো পোস্তটা দিয়ে ভালো করে এবার কষাবো, একদম সিমে আছে। এবার এগুলো সেদ্ধ হওয়ার জন্য সামান্য একটু জল দিয়ে দিয়েছি এর মধ্যে কষিয়ে। তো দিয়ে এবার একদম ধিমে আছে, এটাকে ঢাকা দিয়ে রাখবো বেশ কিছুক্ষণ, এটা একটু সিদ্ধ হোক। নিরামিষ তরকারিতে একটু চিনি না দিলে ভালো লাগে না, তাই জন্য সামান্য একটু মিষ্টি দিয়ে দিচ্ছি। একটু মিষ্টি না দিলে ভালোও লাগে না নিরামিষ তরকারি। আন্দাজ মতো মিষ্টি দিলাম, যারা দেবে দেবে, নাহলে স্কিপ করে যেতে পারো, কোনো অসুবিধা নেই। আর এটা সিদ্ধ হয়ে গেছে অলরেডি, ঢাকা দিয়ে রেখেছিলাম কিছুক্ষণের জন্য, তাই সিদ্ধ হয়ে গেছে। এটা একদম গামাখা হবে।
কাঁচা সর্ষের তেল দিয়ে দিয়েছি, সেটা স্কিপ করে গেল। তো যাই হোক, তো দিয়ে এবার গ্যাসটা বন্ধ করে দিয়েছি। তরকারি আমার পুরো রেডি। দেখো দেখতেও কি সুন্দর হয়েছে, খেতে কতটা ভালো হবে জানি না, সবাই খেয়ে বলবে।
তো তোমরা যারা এখনও পর্যন্ত ফলো করোনি তারা অবশ্যই ফলো করে দিও, যাতে আমি তোমাদের পরিবারের সাথে যুক্ত হয়ে যেতে পারি। আর আজকের ভিডিও অবধি, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।